হাই বন্ধুরা, তোমাদের বৌদি ভাই চলে এসেছি। দেখো ফুলকপি, আলু, এই যে পোনা মাছ, ধনে পাতা, আদা রসুন, পেঁয়াজ বাটা একসাথে নিয়ে নিয়েছি। এবার বৌদি ভাই এটাকে দিয়ে ঝোল করবে পোনা মাছের ফুলকপি আলু দিয়ে। এখন বৌদি ভাই কড়াই তেল তাচ্ছে। বৌদি ভাই এখন একটু ফুলকপির মধ্যে লবণ আর একটু হলুদ মাখিয়ে দেবে। এই যে লবণ দিয়ে দিল, এরপরে এই যে হলুদ দিয়ে দিচ্ছে। মাখিয়ে দিয়ে এই যে কড়াইয়ের মধ্যে তেল তাকিয়ে দিচ্ছিল, কড়াইয়ের মধ্যে তুলে দিচ্ছে। ফুলকপি আলুটাকে একসাথে ভেজে নিচ্ছে। ঢাকা লাগিয়ে দিলে একটু তাড়াতাড়ি হবে, তার জন্য বৌদি ভাই ঢাকা লাগিয়ে দিল তাড়াতাড়ি হওয়ার জন্য। ফুলকপি আলুটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। প্লিজ বন্ধুরা, বৌদি ভাইকে একটু লাইক কমেন্ট শেয়ার করবে, কেউ ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, এটা বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। প্লিজ বন্ধুরা, অবশ্যই দেখতে থাকো ভিডিওটা, কেউ টেনে দেখবে না। বৌদি ভাই ফুলকপি আলুটাকে ভেজে নিচ্ছে। আশা করি বন্ধুরা তোমাদের এই ভিডিওটা অবশ্যই দেখতে ভালো লাগছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমাদের বৌদি ভাই চলে এসেছে ফুলকপি আলু দিয়ে পোনা মাছের ঝোল করে তোমাদেরকে দেখাচ্ছে। প্লিজ বন্ধুরা দেখতে থাকো, কেউ ভিডিওটা টেনে দেখবে না।
দেখো ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, বৌদি ভাই আবার লাবিয়ে নিল। এবার বৌদি ভাই কড়ার মধ্যে আবার তেল দিয়ে দিচ্ছে, তেল দিয়ে দিল। এবার বৌদি ভাই দিবে পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিয়ে দিল, পাঁচফোড়ন দিয়ে দিল। এবার বৌদি ভাই দিয়ে দিবে পেঁয়াজ, আদা, রসুন যে বাটাটা নিয়েছিল ওই বাটাটা দিয়ে দিল, বাটা দিয়ে দিল। দেওয়ার পরে বৌদি ভাই একটু মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য একটু পরিমাণে জল দেবে, জল দিয়ে দিল। তারপরে বৌদি ভাই পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবে, যে যতটা পরিমাণ খাবে ততটা পরিমাণ লঙ্কা গুঁড়ো দেবে। তারপরে বন্ধুরা এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে পরিমাণ মতন, হলুদ গুঁড়ো দিয়ে দিল। দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেবে। এবার এই যে ফুলকপি আলু যে ভাজাটা ছিল ভাজাটা দিয়ে দিল মশলার মধ্যে। দিয়ে বৌদি ভাই একটু ঢাকা লাগিয়ে দেবে। প্লিজ বন্ধুরা ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, এটাই তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। বৌদি ভাই সেই সুযোগে ভাতের হাঁড়িটা গড়িয়ে নেবে।
ভাত হাঁড়িটা গড়িয়ে নিচ্ছে। প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। দেখো বৌদির ভাতের হাঁড়ি গড়ানো হয়ে গেছে। এবার মশলা দিয়েছিল বৌদি ভাই যে ভালো করে ফুলকপি আলুটাকে কষে নিচ্ছে। একটু ঢাকা দিয়ে রান্না করলে বন্ধুরা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই জন্য বৌদি ভাই একটু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে। প্লিজ বন্ধুরা, ভিডিওটাকে টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আজ তোমাদের বৌদি ভাই চলে এসেছে ফুলকপি আলু পোনা মাছ দিয়ে ঝোল করে দেখাচ্ছে, তোমরা প্লিজ দেখতে থাকো। এবার বৌদি ভাই যে ধনে পাতাটা নিয়েছিল, ধনে পাতাটা দিয়ে দিবে। একটু কষে নিচ্ছে ধনে পাতাটা মশলার সঙ্গে। এবার বৌদি ভাই জল তুলে দিচ্ছে, মশলা কষা হয়ে গেছে। বৌদি ভাই বেশি জল দেবে না, মশলাটা কষে নেওয়ার সময় আনাজটাকেও কষে নিয়েছিল, একটু কম জল দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছে, সিদ্ধ করে দিবে আনাজগুলোকে, এই জন্য একটু জল দিয়ে দিল। এবার বৌদি ভাই এতে পরিমাণ মতন লবণ দিয়ে দেবে।
ঢাকা লাগিয়ে দিচ্ছে বৌদি ভাই। প্লিজ তোমরা দেখতে থাকো। আজ তোমাদের বৌদি ভাই চলে এসেছি, তোমাদেরকে দেখাতে যাচ্ছে। কেউ বন্ধুরা ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। তোমাদের বৌদি ভাই আজকে ফুলকপি আলু পোনা মাছ দিয়ে ঝোল করে দেখাচ্ছে, তোমরা অবশ্যই দেখতে থাকো। ধনে পাতাটা কষার সময় দিলে হবে বা তরকারি হয়ে আসবে, নেমে গেলে দিলেও ভালো লাগবে। তোমরা প্লিজ প্লিজ বৌদি ভাইকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো। আজ বৌদি ভাই তোমাদেরকে দেখাচ্ছে ফুলকপি আলুর ঝোল করে পোনা মাছ দিয়ে, তোমরা অবশ্যই দেখতে থাকো। বন্ধুরা, এতে যদি বড়ি পড়ে যেত তাহলে খুবই ভালো লাগতো, কিন্তু বড়িটা এখনো দেওয়া হয়নি, তাই আমি বড়িটা ঝোলের মধ্যে দিতে পারলাম না। বন্ধুরা, তো অবশ্যই অবশ্যই বৌদি ভাইকে লাইক কমেন্ট শেয়ার করবে এবং বৌদি ভাইয়ের সঙ্গে অবশ্যই আছো, এইভাবে বৌদি ভাইকে সাপোর্ট করে যাবে, এটা বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। কেমন আছো বন্ধুরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। আজ তোমাদের বৌদি ভাই চলে এসেছে তোমাদেরকে দেখাতে ফুলকপি আলুর ঝোল পোনা মাছ দিয়ে করে দেখাচ্ছে। টমেটোটা বাড়িতে নেই, তাই টমেটোটা দিতে পারলাম, মার্কেটে যাওয়া হয়নি, টমেটো যা এনেছিল শেষ হয়ে গেছে। প্লিজ প্লিজ বন্ধুরা, এই রান্নাটা করতে বেশি সময় লাগবে না বন্ধুরা, কুড়ি মিনিটের মতন লাগবে। অবশ্যই তোমরা এইভাবে রান্না করবে। আর গরিব বৌদি ভাইকে, তোমাদের গরিব দেবী বৌদি ভাইকে অবশ্যই এইভাবে সাপোর্ট করে যাবে। আর বৌদি ভাইয়ের শর্ট ভিডিও দেখার জন্য বলবো, বৌদি ভাইয়ের শর্ট ভিডিও দেখতে হলে আগে বৌদি ভাইয়ের নামটা সার্চ করতে হবে। বৌদি ভাইয়ের নাম হচ্ছে Debi Bera nine five nine three. Search করলে অবশ্যই বৌদি ভাইকে, বৌদি ভাইয়ের শর্ট ভিডিও দেখতে পাবে। আমি চাইছি আমার বন্ধুরা প্রত্যেকেই আমার শর্ট ভিডিও দেখুক, এটা আমার বন্ধুদের কাছে রিকোয়েস্ট। আশা করবো আমার বন্ধুরা সবাই ভালো আছে, আমিও ভালো আছি।
কি করছো বন্ধুরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ তোমাদের বৌদি ভাই তোমাদের সামনে চলে এসেছে, ফুলকপি আলুর ঝোল করে দেখাচ্ছে। তোমরা প্লিজ প্লিজ দেখে দেখবে। এবং পোনা মাছের ঝোল, পোনা মাছের ঝোল তো সবাই পছন্দ করে। আজ বৌদি ভাই এই যে দেখো, এই যে পোনা মাছ নিয়ে নিয়েছে দু পিস, এই পোনা মাছের ঝোল করে খাওয়াবে, কারণ দাদা আর বৌদি দুজনেই খাবে, এই জন্য দু পিস নিয়েছে। বন্ধুরা আসলে অবশ্যই বন্ধুদেরকে করে খাওয়াবে। ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ফুলকপির ডাঁটাটা এখনও সিদ্ধ হয়নি, একটু হতে বাকি আছে, তার জন্য বৌদিভাই একটু দেখে নিল। তোমরা প্লিজ বন্ধুরা বৌদিভাইকে একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। আজ তোমাদের বৌদিভাই তোমাদের সামনেই চলে এসেছে। বৌদিভাইকে সাপোর্ট করার জন্য বৌদিভাই তোমাদেরকে বলছে, তোমরাও প্লিজ বৌদিভাইকে একটু সাপোর্ট করবে, এটা বৌদিভাইয়ের অনুরোধ। কেমন আছো তোমরা অবশ্যই অবশ্যই বৌদিভাইকে লাইক কমেন্ট শেয়ার করবে। বৌদিভাইয়ের সাথে কথা বলার জন্য বৌদিভাই তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবে, অবশ্যই বৌদিভাইয়ের সাথে কথা বলতে পারবে। তোমাদের গরিব বৌদিভাই আজকের তোমাদের সামনে পোনা মাছের ঝোল করে দেখাচ্ছি ফুলকপি আলু দিয়ে। আমি এবার কি করবো, এই পোনা মাছ দু পিস নিয়েছিলাম, এই যে দু পিস পোনা মাছ এটাকে আমি দিয়ে দেবো। দেখো এই যে মাছ দুটোকে ভেজে আমার মা পাঠিয়েছে, সেই পোনা মাছগুলো আমি দিয়ে দিলাম ফুলকপি আলুর মধ্যে। এবার আমি একটু ফুটিয়ে নেবো, আর একবার ঢাকা দিয়ে দেবো। প্লিজ বন্ধুরা দেখতে থাকো, এইভাবে বৌদি ভাইকে সাহায্যের হাত বাড়িয়ে দাও, যাতে তোমাদের গরিব বৌদি ভাই কিছু করতে পারে। তার জন্য এই প্রতিবন্ধী বৌদি ভাইকে যে সমস্ত বন্ধুরা সাপোর্ট করো তাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই প্রতিবন্ধী বৌদি ভাইকে সাপোর্ট করার জন্য। আরও একটা কথা বলবো যে প্রতিবন্ধী বৌদি ভাইয়ের পাশে যে সমস্ত বন্ধুরা আছো তাদেরকে আমার প্রতিবন্ধী বৌদি ভাইয়ের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে জানাচ্ছি। এইভাবে বন্ধুরা বৌদি ভাইকে সাপোর্ট করে যাও এবং বৌদি ভাইয়ের জীবনে এইভাবে তোমরা যদি থাকো তাহলে অবশ্যই অবশ্যই বৌদি ভাই তোমাদেরকে অনেক কিছু উপহার দিতে পারে। তার জন্য বলবো বন্ধুরা, কেউ ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই প্রত্যেকে পুরো ভিডিওটা দেখো। এটা হচ্ছে তোমার বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। দেখো আমার কিন্তু ঝোল রেডি হয়ে গেছে বন্ধুরা, তোমরা কিন্তু আসতে পারো খেতে, বৌদি ভাইয়ের হাতে পোনা মাছের ঝোল খেতে। কে পছন্দ করো পোনা মাছের ঝোল অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আজ তোমাদের বৌদি ভাই তোমাদের সামনেই চলে এসেছে, তোমরাও প্লিজ প্লিজ চলে এসো। দেখো বন্ধুরা, এই যে পোনা মাছের ঝোল রেডি হয়ে গেছে, তোমরা দেখতে থাকো ফুলকপি দিয়ে। প্লিজ প্লিজ খাবার জন্য চলে এসো, কেউ দূরে থেকো না, সবাই কাছাকাছি চলে এসো। এবং সবাই আমি বলবো যে সমস্ত বন্ধুরা আমার দূরের বন্ধু তাদেরকে বলবো বন্ধুরা, তোমরা অবশ্যই বৌদি ভাই আসলে, নামখানায় আসলে অবশ্যই বৌদি ভাইদের বাড়ি থেকে ঘুরে যাবে। আজ তোমাদের বৌদি ভাই তোমাদের সামনে রেডি ফুলকপি আলু পোনা মাছের ঝোল। এখানেই ভিডিওটা বৌদি ভাই।